ব্লগ ছেড়েই ভিডিও দেখতে শুরু করলাম, সামনেই চলে এলো বড় চ্যানেলের ভিডিও। ও মা, তুমুল অশান্তি, মারপিট পর্যন্ত। তো স্বাভাবিক কিউরিসিটি, তুমুল অশান্তি, মারপিট, কে কার সাথে মারপিটটা করছে সেইটা দেখার জন্য তো স্বাভাবিক একটু ইন্টারেস্ট লাগেই। ঢুকে পড়লাম শ্যুট করে ভিডিওতে। ও বাবা, সেই লেভেলে সেই লেভেলের নাটক হইতাছে, সেই লেভেলের। বাবা, শাশুড়ি কি গলা বের করেছে, cow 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 cow. ও কালকের বলছিল না যে কেউ মাথার মধ্যে কিছু ঢোকাচ্ছে, কেউ মাথার মধ্যে কিছু বুদ্ধি দিচ্ছে, আজকে সেটা ব্যক্ত করলো, ক্লিয়ার গো ক্লিয়ার। সেটা হচ্ছে বৌমার মা হচ্ছে বৌমার মধ্যে ইনজেক্ট করছে। আচ্ছা, মানে যখনই দেখবে কোনো ফ্যামিলি ড্রামা হচ্ছে তখনই বলবে শাশুড়ি মানে শাশুড়ি শ্বশুর যে বাপের বাড়ি থেকে বুদ্ধি নিয়ে আসছো, বাপের বাড়ি থেকে এই হয়েছে। মানে এমন একটা ভাব যে বৌমা নিজস্ব কোনো বুদ্ধি নেই, যা বুদ্ধি সব বাপের বাড়ি থেকে মা বা অন্য কেউ ইনজেক্ট করছে। এটা ঘর ঘর কা কাহানি। হ্যাঁ, এটা ইউটিউবে দেখাচ্ছে বলে না, এটা ঘর ঘর কা কাহানি, যাই হবে তাই বলে বাপের বাড়ি থেকে শিখে এসছো। তো যাই হোক, খেলা জমে উঠেছে, দুর্দান্ত অভিনয় হচ্ছে। কারণ কারণ এন্ট্রি নিয়েছে নায়ক বনাম স্ক্রিপ্ট রাইটার বনাম ডিরেক্টর। তো এইটার এন্ট্রি সবাই চাইছিল, সবাই বলছিল যে বড় চ্যানেলের মেন ওনার যদি এসে এই নাটকে সামিল হয় তাহলে বিশ্বাস করবো এটা নাটক নয়, আর যদি তাকে না দেখা যায় তার মানে ধরে নিতে হবে এখানে ননদ আর বৌদি মিলে নাটকটা শুরু করেছে। আর সেই জন্যই আজকের নাটকটা নাটক না মনে হওয়ার না করা যায়, তার জন্য জমজমাট এন্ট্রি হলো মেল ক্রিয়েটারে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। বড় চ্যানেলের ভিউজ সেই লেভেলের চলছে, ননদেরও ভিউজ সেই লেভেলের চলছে। আর তোমরা যতই যাই বলো, তোমরা যে এই কাহানি, কেচ্চা, কেলেঙ্কারি আর এই যে ঝগড়া এসব দেখতে ভালোবাসো, এটা একেবারে নো ডাউট। তার কারণ দেখো, ওরা ভালো ভিডিও দিয়ে তো দেখলো, ভালো ভিডিওতে তোমরা ভিউজ দাও না, টাই টাই ফিশ। তাই আগে যে ঝগড়াটা করেছিল, মানে যেই একটা প্র্যাকটিস করেছিল, সেই প্র্যাকটিসের পর তোমরা ভিডিওর ভিউজ হওয়ার পরে ওরা দাঁত বের করে এসে কি বললো, আমরা জাস্ট অভিনয় করছিলাম। তার কারণ হচ্ছে এই অভিনয়টা করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম তোমরা নোংরা জিনিস দেখতে ভালোবাসো, ভালো জিনিস দেখতে ভালোবাসো না। মানে ভিউয়ার্সদের দোষ দিয়ে বেরিয়ে গেল। আর সেই সময় মালটা কিন্তু খিচে নিল, মানে যে টাকাটা ইনকাম হলো ভিডিওগুলো থেকে সেগুলো কিন্তু নিয়ে নিল। তো তখন কন্টিনিউ চালাতে পারছিল না ভিডিওটা, প্রথম তো, তাই জন্য চালাতে পারছিল না, তার জন্য এসে সারেন্ডার করে দিল। কিন্তু লোভ মানুষের লোভ। আগে মিথ্যাচার করে অনেক কিছু করেছে, তারপর আবার এই নাটকটা করার পর দেখলো বেশ ভিউজ, বেশ আর্ন হচ্ছে। তারপরে সেইটা দেখার পরে মনে হলো যে না, এ তো গড্ডলিকা প্রবাহে গা না ভাসালে, পারিবারিক কেচ্ছা না বিক্রি করলে এখানে টিকে থাকা যাবে না, তাই চলো লেগে পড়ি, সবাই মিলে লেগে পড়ি। যাই হোক, এবার আমি যেটা শুনলাম, মেল ক্রিয়েটার সমানে তার দিদিকে এটাই বলতে চাইছে যে তুমি ক্যামেরা কেন করলে, ক্যামেরা করলে বলে তো আমাদেরকেও করতে হচ্ছে। আচ্ছা, একজন যদি ক্যামেরা করেও, ধরে নিলাম তর্কের খাতিরে করেছে, ভুল করেছে, তাহলে সেটা সবাই মিলে নিয়ে এসে বৈঠক করে বসে ঠিক করা উচিত ছিল যে এরকম দেখ ক্যামেরা এসব উল্টোপাল্টা কথা বলছে, দাদা দিদিদের বলা উচিত ছিল তো একে নয় ক্যামেরা বন্ধ করতে বলা, আর না হলে কিন্তু এই হবে। তো সেরকম কিছু না করে সেও উল্টে ক্যামেরা করছে। তাহলে একজন ক্যামেরা করেছিল, আরও একজন করলো, আবার সে করছে, আবার সে করছে, তো ভাইস ভার্সা লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে ননদ, তার বক্তব্য কি? তার বক্তব্য সবাই টাকা পেয়েছে বাড়ি ঘরদোর করার সময়, সে ভাই হোক, বোন হোক, দাদা হোক, সবাই, আমি একমাত্র যে টাকা পাইনি। তাহলে সেই দোষটা কার? সেই দোষটা তো আর মেল ক্রিয়েটার বা তার বউয়ের হতে পারে না, তাই না? আজকে ধরো বাড়ি করার সময় যদি আমার চারটে সন্তান, চারজনের মধ্যে তিনজনকে আমি টাকা দিয়ে থাকি, মানে মা বাবা দিয়ে থাকি, তাহলে আমার মানে ছোট মেয়ের ভাগের টাকাটাও তো ফেলে রাখার দরকার ছিল। এটা তাহলে দোষটা কার? অবশ্যই তার বাবা মায়ের। তার বাবা মা তাকে দেয়নি, তার তখন বাড়ি হয়নি বলে তাকে দেয়নি, কিন্তু তার টাকাটা গচ্ছিত রেখে দিতে পারতো, তাহলে এই সমস্যা হতো না। সবাইকে যা দিয়েছে সেই টাকার পরিমাণ অংশ গচ্ছিত রেখে দিতে পারতো, বা বা ওদের থেকেই কেটে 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 টাকাটা দিয়ে রাখতো, নিয়ে এক জায়গায় করে রাখতে পারতো। স্বাভাবিক ব্যাপার, মানুষের যদি চারটে ছেলে মেয়ে হয়, তার মধ্যে যদি তিনজনকে দেয়া হয় বাড়ি ঘরদোর করার সময়, তাহলে একজনেরটাই বা বাদ যাবে কেন? এইবার এরা বলছে যে নিচের ঘরগুলো কি আমার জন্য করেছিল? না, এটা তো ঠিক যে নিচের ঘরগুলো প্রথমে থাকার জন্য করা হয়েছিল, কিন্তু যেহেতু বাবা খরচা করে করেছে এবং সেই ঘরগুলো যেহেতু তোমার এতে রয়েছে, তোমার ভাগে রয়েছে, তাহলে এই নিচের ঘরগুলো নিয়েও তো কথা হবে। কারণ নিচের ঘরগুলোতে তুমি না থাকলেও ঘরটা তো তোমার, এখন পুরো ঘরটা বাড়িটা তো তোমার, তোমার মা নিচে থাকেন, তোমরা উপরে থাকো, কিন্তু ঘরটা তো তোমার, তাহলে ওই নিচের ঘরটা নিয়েও প্রশ্ন উঠবে, ঠিক আছে? কিন্তু ওগুলো বাবা করে গিয়েছিলেন, তারপরে তোমরা সেগুলোকে টাইলস ফাইলস বসিয়ে প্লাস্টার ফ্লাস্টার করে আবার ঠিক করেছো, এটা খুব ভালো কথা। কিন্তু কথাটা হচ্ছে যে যখন ঘরদোরের ভাগের কথা হবে তখন নিচের উপরের সমস্তটাই তোমার ভাগে, এরম ধরেই কথা হবে। আচ্ছা, এবার তোমাদের তোমাদের তরফ থেকে একটা কথা বলা হচ্ছে যে নিচে থাকো তোমরা, মানে বলতে চাইছো নিচে থাকো, নিজে আর্ন করে খাও, এটা ভালো কথা বলেছো, ঠিকই তো। কিন্তু এই ভদ্রমহিলা মানে ননদ ভদ্রমহিলা কিছুতেই নিজে আর্ন করে নিজে রোজগার করে খাওয়ার কথা ভাবছে না। তার বক্তব্য আমার বাপের বাড়ি আছে, আমার বাপের বাড়িতে আমার মা আছেন, মা ইনকাম করুক না করুক, ভাই ইনকাম করুক না করুক, আমার বৌদি যখন ইনকাম করে, ভাইয়ের বউ যখন ইনকাম করে, তখন আমাকে খাওয়াতে হবে। আমি বুঝতে পারছি না এই ডিম্যান্ডটা ও তো ওর বড় দাদার কাছে গিয়েও করতে পারে। আমি তো বুঝতে পারছি না যে কেন ও ছোট ভাইয়ের কাছে এসেই ডিম্যান্ডটা করছে, বা ছোট ভাইয়ের বউকেই কেন বলছে কথাটা। এটা তো বড় দাদার কাছেও যেতে পারতো, কারণ কদিন আগে তো বড় দাদার বাড়ি ঘরদোর দেখালো, তো সেখানে বলতে পারে যে তোমাকেও তো বাবা টাকা দিয়েছে তোমার বাড়ি করবার সময়, আর তুমি যখন ইনকাম করো, এখন আমি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি, আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে। কেন ও ছোটো ভাইয়ের কাছেই কথাটা বলছে? আর ছোটো ভাইয়ের বউ একটা কথা খারাপ তো বলেনি, বলেছে যে আমাদের ঘর থেকে চাল নিয়ে খাওয়া যাবে না, আমাদের ঘর থেকে চাল নিয়ে খাওয়া যাবে না, তোমরা নিজেরা নিজেদের মতো কিনে এনে রান্না করে খাও, আর না হলে কিন্তু মুশকিল আছে। এবার মানে শাশুড়ি বলছেন যে না, আমরা তো কোথায় এখন চাল কিনতে যাব, কোথায় আমরা চাল পাবো, এখান দিয়েই নেবো, এই করবো সেই করবো। না, সেটা তো হয় না। ওদের বাড়িতেই থাকবে, ওদের ভরসায় থাকবে, ওদের খাবারই খাবে, আবার ওদের নামেই বদনাম করবে ভিডিও করে, সেটা তো হয় না। না, এটা কেউ করতে দেয়? দেয় না তো। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই মেয়েটা বসে খাবো মেন্টালিটি কেন? বসে খাবো, দাঁড়িয়ে খাবো, এরকম মেন্টালিটি কেন? কেন কিছু কাজকর্ম করে খাবো এরকম মেন্টালিটি নয়। আর জোর তখন করা যায় যদি বাপ বেঁচে থাকে, জোর তখন করা যায় যখন মায়ের ইনকাম থাকে। না মায়ের ইনকাম আছে, না বাবার খাওয়ার জোর আছে, তাহলে সেখানে কি করে, কোন জায়গা থেকে জোর করে? এখন বলছে যে তোদের আমরা খাওয়াইনি, তোদের জন্য করিনি। হ্যাঁ, একটা সময় হয়তো তারা করেছে, কিন্তু সেটা করেছে বলে আজকের এ বসিয়ে বসিয়ে খাওয়াবে এই বাজারে একটা মেয়েকে সম্ভব নয়, সম্ভব নয়, প্রচণ্ডই টাফ সেটা। এবারে কথাটা হচ্ছে, এতদিন ধরে কি দেখেছ যে শাশুড়ি কষ্ট করে ইনকাম করে এদেরকে চালিয়েছে একটা সময়, কিন্তু যখন চালিয়েছে চালিয়েছে, মানুষ অতীতের কথা কি মনে রাখে যে তুমি আগে চালিয়েছিলে বলে আজকে তোমার মেয়ে এসে বসে বসে খাবে, আমি সেটা চালাবো, সেটা কি সম্ভব? সেটা সম্ভব নয়। যাই হোক, ফ্যামিলি ড্রামা জমে গেছে, এরকমই একটা মানে সেন্সান খেত ড্রামা মানুষ পছন্দ করছে এবং ভিউজ দিচ্ছে। কারণ পরকীয়া এখন ব্যাকডেটেড হয়ে গেছে, পরকীয়া আর ভাল লাগছে না লোকের, এত পরকীয়া পরকীয়া নিয়ে কদিন কালচার হয়েছে না, আর পরকীয়ার জিনিসটা ভালোবাসছে না লোকে, যে পরকীয়ার ব্যাপারে কিউরিসিটি নেই। আর বিশেষ করে আমাদের এই খোকা টিনুর ব্যাপারে লোকের কিউরিসিটি প্রচুর কমে গেছে, আর সেই জন্য নতুন কিছু টপিক সত্যিই দরকার ছিল। তো এটা যদি নাটক হয় তো অসুবিধা কী আছে? নাটক তো সবাই করছে, সবাই নাটক করছে, নাটক করতে করতে আবার কখনো ইলিবিলি করে রিয়েল হয়ে যাচ্ছে। তো সেই নাটকের মধ্যেই এই পারিবারিক কেচ্ছা, এই বৌমা শাশুড়ির অশান্তি, বৌমা ননদের মানে বউ ভাইয়ের বউ আর ননদের অশান্তি লোকে পছন্দ করছে, দেখছে, হ্যাঁ তো করবে না মা, অসুবিধা কী আছে? আর দেখো পাবলিক ডিম্যান্ডেই কিন্তু এইসব ড্রামা বা এইসব ক্রিয়েটারদের ভিউজ আপ হয়। তাহলে পাবলিক ডিমান্ড কী ছিল? যে আমরা মেল ক্রিয়েটারকে দেখতে চাই, তাহলে বিশ্বাস করব। তাহলে এইটা বলার পরে মানুষ কি করবে? মেল ক্রিয়েটারকে সামনে নিয়ে আসবে, মেল ক্রিয়েটারকে সামনে নিয়ে এসে আর ফোন করা হচ্ছে। এবার তাদের বক্তব্য হচ্ছে যে তুই কেন ফার্স্ট ভিডিও করলি, মানে দিদিকে বলা হচ্ছে যে তুই কেন ফার্স্ট ভিডিও করলি, ক্যামেরার সামনে কেন নিয়ে এলি। তার মানে বক্তব্য হচ্ছে ঝগড়া, অশান্তি, মারপিট যাই হোক সেটা তুই ক্যামেরার সামনে নিয়ে এলি কেন? ঠিক কথা, ক্যামেরার সামনে নিয়ে আসা মানেই কাউকে আর কি খারাপ করা, যার চ্যানেলটা বড় আছে সেটাই বক্তব্য তার। তাহলে সেই যদি তুই ক্যামেরার সামনে নিয়ে আসতে পারিস তাহলে আমার বউ আনতে পারে, আর আমি অবশ্যই আমার বউ বাচ্চার সাপোর্ট দেবো। আরে বউ বাচ্চা সাপোর্ট না দিলে যাবে কোথায়? কারণ এ তো টোটালি এর বউই ওকে দেখে, বউয়ের পয়সায় খায়, পরে থাকে, এবং বউ তাকে ফিজিক্যালিও হেল্প করে, ফিজিক্যালি চলতে ফিরতে সবেতে হেল্প করে। তো সে বউ ছেড়ে এখন মায়ের কথা শুনবে? এটা স্বাভাবিক। এবার কি বলছে মা, কি বলছে, যতদিন বিয়ে হয়নি ততদিন ছেলে ছেলে আমার, বিয়ের পরেই বউয়ের। সেটা তো সেই হিসেবেই বউ বিয়ে দেয়া হয়, বিয়ের পরে বউয়ের হওয়ার জন্যই। আর এখানে ওর বউ তো বউ শুধু নয়, ওর বউ হচ্ছে বউয়ের কাছ থেকে আরম্ভ করে ওর পুরো দেখভাল, মেনটেনেন্স, মানে মানে সমস্ত কিছু ও করে। তাহলে ও ওর বউয়ের সাপোর্ট না করে আপনার সাপোর্ট করবে কি করে? আপনি কি ইনকাম করে ওকে খাওয়াতে পারবেন? এখন আর সেই বয়স আছে? নেই তো। তাহলে সব অদ্ভুত অদ্ভুত কথা। এখন বক্তব্য হচ্ছে যে ওকে টাকা দিতে হবে, না হলে ও যাবে না, মানে ওই ননদকে। কিন্তু টাকাটা কে দেবে? টাকাটা দেওয়ার কথা কার? তার বাবার আর তার মায়ের। এবার মায়ের কাছে নেই, বাবা নেই এখন পৃথিবীতে নেই, আর মায়ের কাছে টাকা নেই। তাহলে মায়ের কি করা উচিত ছিল? মায়ের করা উচিত ছিল যে আমার আরও তিনটে ছেলে মেয়ে আছে, তাদেরকে সবাইকে ডাকবো, ডেকে একটা সালিশি সভা তৈরি করব যে একে সবাইকে তখন যদি টাকা দিয়ে থাকে, এ বাদ পড়েছে, তাহলে তোরা কিছু মিছু করে দে, এ চলে যাবে, আর না হলে তোরা কিছু মিছু করে দে, আমি আর আমার মেয়ে খাবো। তাই তো? না তো কি একজনের উপর নির্ভর করলে হবে? আর সেই বা কেন খাওয়াবে, সেই বা কেন দেবে, সেই বা কেন করবে, এগুলোও তো একটা ব্যাপার আছে, তাই না? তো সেই জন্য সেও আউট বাস্ট বাস্ট করেছে। তো আমার মনে হয় এইসব কেস সমস্যার সমাধান করার জন্য সবাই মিলে বসে ব্যাপারটা সলভ করতে হয়। আর বাড়ির অন্য বড়রা যদি থাকে তাহলে তাদের ডাকতে হয়, যদি না হয় তাহলে গ্রামে যে সালিশি সভা মভা বসে তাদেরকে ডেকে নিয়ে এসে ব্যাপারটা করতে হবে, কিছু না কিছু ওয়ে বের করতে হবে। তো এইভাবে তো ঝগড়া করে কোনো লাভ নেই। কারণ আমি যেটা বুঝতে পারছি ননদটা ভালোই এক গেড়ে বসেছে, তার বক্তব্য আমি এ বাড়ি থেকে টাকা না নিয়ে যাব না, মানে আমার টাকা লাগবে, যেহেতু আমাকে টাকা দেওয়া হয়নি। আচ্ছা, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, যতদিন না আমাকে টাকা দেওয়া হবে, পাঁচ মাস সাত মাস, ততদিন আমি এই বাড়িতে বসে বসে খাবো, কুটোটি নাড়বো না, ভিডিও করব, সেখান থেকে টাকা ইনকাম করব, প্লাস খাবো ফোকটিয়ায়, থাকবো ফোকটিয়ায়, কারণ আমার বাপের বাড়ি। আচ্ছা, কোন মেয়ে বাপের বিয়ের পর বাপের বাড়িতে ছ মাস সাত মাস আট মাস দশ মাস থাকে? সব মেয়ে তো বাপের বাড়িতে দুদিন চার দিন পাঁচ দিনের জন্য বেড়াতে যায়, আর না হলে একদম হাজব্যান্ডের সঙ্গে ছাড়াছাড়ি ডিভোর্স হয়ে গেলে অনেকে বাপের বাড়িতে থাকে, তাই না? কিন্তু সেটা কি বাবার বাড়িতে থাকে, বাবার মায়ের ইনকামে থাকে? দাদা বৌদি সেটা মেনে নেয়, বা ভাই ভাইয়ের বউ সেটা মেনে নেয়? কোন বাড়িতে মেনে নেয়? সবাই তো দেখছি তাড়িয়ে ঠাড়িয়ে দিয়েছিল। এই তো টিনুর বেলা তার দাদা তাড়িয়ে তাড়িয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে এরাও তাই বলছে, একদমই তাদের সংসারে কেন থাকতে হবে? সেখানে টিনুর বাবা ইনকাম করে, টিনুর বাবা ইনকাম করে, টিনুর মাও টুকটাক কাজ করে, সেখানেই টিনু তখন ইনকাম করতো না, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর এইখানে তো আর দাদা সেরকম ইনকাম করতো না, আর এখানে তো মা ইনকামই করে না, আর ভাইও মানে অক্ষম, তাহলে ভাইয়ের বউয়ের পয়সা বসে বসে খা খাবে আর ভাইয়ের বউ সেটা খাওয়াবে, এটা কখনো সম্ভব হয় আজকালকার দিনে? এটা কি মানে অন্যায় আবদার না? যাই হোক, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মেয়েটির ইন্টারেস্ট কি বা এ কি বলতে চাইছে সেটা বোঝা গেছে। আর ফিমেল ওনারও পরিষ্কার বলে দিয়েছে যে এখান থেকে চাল নিয়ে খাওয়া যাবে না, আমাদের সংসারের আমি বাজার করে আনবো, আমি চাল কিনে আনবো, সেখান থেকে খাওয়া যাবে না। আর যদি এরকম অশান্তি এ হয় তাহলে আমরা ভাড়া বাড়ি চলে যাব। এখন ভাড়া বাড়ি যাক না যাক, কথাটা হচ্ছে তারা ভয় দেখাচ্ছে, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তাদের বক্তব্য, আমাদের সংসার থেকে আমরা তোমাদেরকে খেতে দেবো না, তোমরা এখানে নিচে যদি থাকো, মানে ওই ননদকে বলছে, তুমি তোমার মতো করে ইনকাম করে খাও। আর এটাই করা উচিত, কারোর সংসার কেউ টানতে পারে না। ছ মাস সাত মাস পাঁচ মাস যাই হোক, বাপের বাড়িতে এসে বসে বসে খাওয়ার ধান্দা কি করে করে, তাই না? তো যাই হোক, এইটা বুঝতে পারা যাচ্ছে। নাটক জমজমাট, ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি কেচ্চা, একদম যুগ যুগ জিও, মানুষ ভরে ভরে ভিউজ দিচ্ছে, আর ভিউজ দিচ্ছে বলেই প্রতিনিয়ত ড্রামা করতে ইচ্ছা করছে। আর ড্রামা যখন মানুষ দেখছে তাহলে মানুষকে কেন ড্রামা দেখানো হবে না? ভালোই হচ্ছে। টিভি সিরিয়ালগুলো এখন অতীত, আর ভালো লাগছে না টিভি সিরিয়াল দেখতে। এখন ওই জন্য ইউটিউবের রোজ রোজ আপডেট ড্রামা কেচ্চা কাহিনি দেখতে মানুষ ভালোবাসছে। আর পাবলিক ডিম্যান্ডে অনেক কিছু দেখাচ্ছে, তবে পাবলিক ডিম্যান্ড বলছে যে তোমরা যখন লিখেছো যে মারপিট হচ্ছে তো সেটা দেখাও প্লিজ। তো যাই হোক, এই মোটামুটি চলছে। তো লাগে রাও মুন্না ভাই, আমরা লেগে রয়েছি, কি হয় না হয় সবটা দেখবার জন্য। চলো let's see কি দেখা যায় না যায়, ঠিক আছে? তো এখন আপাতত ভিডিওটা এই পর্যন্ত, টাটা।